হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করতে হবে। নিজে পাক সাফ হয়ে এক গ্লাস খাবারের পানি আপনি একটি কাঁচের গ্লাস অথবা বোতলে করে সংগ্রহ করে আনবেন। তারপরে পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ পড়তে পারেন, ছোট্ট এই দুরূদটিও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এক গ্লাস পানি আপনার সামনে রেখে আপনি পাঠ করবেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পানিতে একটি ফু দিবেন, আবার পড়বেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পানিতে আরো একটি ফু দিবেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পানিতে আরো একটি ফু দিবেন। এরকম ভাবে মাত্র তিনবার হাসবুনাল্লাহ পাঠ করে তিনটি ফু পানিতে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পানির উপর দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব তিনবার হাসবুনাল্লাহ পাঠ করে পানির উপর তিনটি ফু দিলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে, অসংখ্য মানুষ আপনার এই শেয়ারের মাধ্যমে উপকৃত হবে, তাই সবাই শেয়ার করুন। আপনি হাসবুনাল্লাহ তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে সে পানি যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক নিঃশ্বাসে তিন নিঃশ্বাসে সরি তিন শ্বাসে আপনি পান করবেন। পান করলে আল্লাহ তাআলা আপনার ভিতরে কষ্ট সব দূর করে দেবে। আল্লাহ তাআলা আপনার ভিতরে যত রকমের রোগ বিমার আছে সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। অর্থাৎ রোগ বিমার এবং সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবে। এই হাসবুনাল্লাহ পাঠ করে পানির উপর ফু দিয়ে সে পানি সেবন করলে আপনার শরীরকে আল্লাহ তাআলা সুস্থ রাখবেন ইনশাআল্লাহ।